তোমার তো দেখি যেমন সোপায়ও ধার তেমন দাঁতেও ধার।
মানে কি?
মানে কি বুঝতেছো না? মানে যা সারাদিন যেমন আমার সাথে চোপা চালাও, তেমনি এখন এই তোমার দাঁত দিয়ে, ধারালো দাঁত দিয়ে এই আখ চুলতেছো।
এর জন্য যোগ্যতা লাগে।
আমি হইলে এরকম ভাবে দাঁত দিয়ে আখ চুলতে পারতাম না।
বললাম না এর জন্য যোগ্যতা লাগে, সব যোগ্যতা সবার থাকে না।
সেটা তো অবশ্যই, সব যোগ্যতা কি সবাই থাকে, কিন্তু তোমার সোপার সাথে দাঁতও খুব ধার।
এই তোমার সমস্যা কি?
কেন, সমস্যা কি?
কোথায় কোথায় বলো আমি চোপা চালাই, আমি চোপাবাজি করি, তোমার সমস্যাটা কোথায়?
তা তুমি sofa চালাও তো আমি কি বলবো? তুমি sofa না চালায় থাকো তাই বলবো?
কেন আমি তোমার সাথে কোনোদিন ভালো ব্যবহার করি না?
সেটা খুবই কম।
মানে কোনো একটা কাজে আমার শান্তি নাই। আমি যে কেন চোপাটা চালাই এটা তো আমি জানি, কিন্তু দোষ হয় আমার চোপায়। এই যে বসে আখ খাচ্ছি, এটাও তোমার সহ্য হলো না। তাহলে তুমি এখন আমার খোঁচাইতে আসছো কেন? আমার চোপা চালাবাও সেটা তুমি শুনবা?
তুমি যে বললে যে কোনো শান্তি নেই, কেন আমি তো কি তোমাকে অশান্তিতে রাখছি?
আমি তো সেটা বলিনি, আমি বলছি আমার কোনো একটা কাজে শান্তি নাই। এবার তুমি আমারে খোঁচাবা, আমি যখন চোপা চালাবো তখন দোষ হবে আমার চোপার, আমি সারাদিন চোপাবাজি করি। এখন আবার বলছে আমার চোপায়ও ধার আছে, দাঁতেও ধার আছে। তো এই যোগ্যতা কয়জনের থাকে?
হ্যাঁ, তা সে যেটা আছে সেটা আমি তোমাকে বলতেছি, এটা বলা দোষ?
দোষ তুমি কোন উদ্দেশ্যে বলো কথা আমি বুঝি না। আমি তোমার সাথে 10টা বছর সংসার করি, আমি যদি না বুঝি তুমি কোন কথা কি জন্য বলো, তাহলে আর বুঝবে কে?
তা তুমি আমার সাথে সংসার করো, সারাদিন থাকো, sofa চালাও, তা তুমি বুঝবা না?
আচ্ছা আমি এই জায়গায় বসে একটু নিরিবিলি আখ খাচ্ছি, তোমার সমস্যাটা কোথায়?
আর শোনো, তুমি আমার এত দামি সোফার উপর বসে এক খাওয়ার সাহস পাইছো কোন জায়গায়? আমার সেই কথাটার উত্তর দাও তো আগে।
এই কথা আগে বলছো বলছো, এখন আর বলার বিন্দু মাত্র চেষ্টা করবে না। এর আগে সোফায় বসে খাইলে পা উঠাইলে তুমি ডাক নিছো, অনেক সহ্য করছি, তার জন্য এখন এই যে সোফায় কভার লাগাইছি, এই কভারটা আমার নিজের টাকায় কিনে আনছি।
তা ডাক নেবো না? এই সোফার কভার লাগাইছো বলে এখনো বসে থাকতে পারতিছো, ঠিক আছে? না হইলে এই সোফার পরে বসে আখ খাওয়ার জন্য গলা ধাক্কা দিয়ে বের করে দিতাম।
আহা কি সুন্দর কথা, সোফায় আখ খাওয়ার জন্য গলা ধাক্কা দেবে, এত ক্ষমতা তোমার কে দিছে? পারলে বের করে দেখাও।
একটা জিনিস কি, এই আখ আর বাদাম ঘরে খাইলেই নোংরা হয়, এগুলা খাবার ছাদে, তুমি সোফায় বসে খাচ্ছ।
আমি যদি সোফায় বসে খাইতে পারি তোমার সমস্যা কি? ঘর ঝাড়ু দাও তুমি, ঘর মোছো তুমি, আমি ঘর ঝাড়ু দিই, আমি মুছি, তাহলে তোমার সমস্যাটা কোথায়? তোমার সমস্যা তো তোমার সোফায়, তা সেই সোফায়ও তো আমি কভার লাগাই দিচ্ছি, তাহলে এত সমস্যাটা কোথায়?
তুমি সোফার দাম জানো? তুমি
আমার তো sofa, তোমার তো সোফার যেমন দাম আছে, আমার সোফার কভারেরও দাম আছে।
অবশ্যই সবকিছুর দাম আছে, কিন্তু সবকিছুর
এইটুকু শুকরিয়া আদায় করো না। তোমার সোফাটার উপরে কভারটা লাগানোর পরে সোফাটা কত সুন্দর লাগতেছে, সেই প্রশংসা তো করবা না। আমি কোথায় আখ খাইলাম, কোথায় বাদাম খাইলাম, কোথায় চানাচুর খাইলাম, সোফায় কেন পা তুললাম, এই নিয়ে তোমার যত মাথায় ব্যথা কেন?
আচ্ছা তুমি আখ খাচ্ছ খাও, বাবা মাপ চাই, দোয়াও চাই, তো আজ তুমি সোফাও চালাও আর দাঁতও চালাও।
আমার sofa আমি চালাই, তোমার sofa চালাই আমার সামনে দিয়ে দূর হও।